আজকে আমি চলে যাচ্ছি আমাদের গ্রামের মাঝে। আর গ্রামটা দেখতেছেন, এই গ্রামের মাঝে এই রোডখানা পাকা হয়নি বা হেলিমবম হয়নি। আর ভিডিওটি দিচ্ছি এর জন্য যে আমাদের গ্রামটা কত সুন্দর, আপনারা দেখুন। এই দেখেন কত সুন্দর আমাদের গ্রামটি, আর অনেক ভালো লাগতেছে আমার নিজের মধ্যে, কারণ আজকে আমার ইউটিউব চ্যানেলে টেন কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, এটা অনেক ভালো লাগতেছে। আর এই দেখেন, এসে দেখতেছি যে কয়েকটা ছাগল এখানে রাখা হয়েছে, আর সেটা দেখতেছি। আর গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, এই দেখেন। আর এটা তো আপনারা বুঝতেই পারতেছেন, এটা হলো বাঁশের ঝাড়। আর কেমন লাগতেছে কমেন্ট করে বলে যাবেন আপনারা। আর টেন কে সাবস্ক্রাইবার ডান উপলক্ষে নতুন কিছু করার একটা পরিকল্পনা আছে আমার, বুঝেছেন। আর গ্রামের আর একটু মাঠের মধ্যে এগিয়ে যাচ্ছি, আর সেটা আপনাদের দেখাবো। আর আমাদের মাঠে অনেক ধান লাগানো হয়েছে, ধানগুলো সবুজ শ্যামলাতে ভরা এরকম আছে। আর যেতে তো অনেক সময় লাগবে, বাঁশঝাড় দিয়ে আমি চলে যাচ্ছি আপনাদের আমাদের মাঠের সেই সবুজ শস্য শ্যামলা ধান দেখাতে চলে যাচ্ছি। অনেক ভালো লাগতেছে যাওয়ার সময়। এখানে এসে দেখতেছি যে অনেক ভালো, কি বলবো আর সেটা আপনাদের দেখালাম না ধানটি, আর ভিডিওটি অনেক ভালো।